আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, বছরের শেষ মাসের শুরু, আজ আলোচনা করব একটি stock নিয়ে এবং যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই স্টকটি জুন ক্লোজিংয়ের একটি stock এবং টেক্সটাইল সেক্টরের একটি stock. এই স্টকটি ইতিমধ্যে আপনারা শিরোনাম দেখেছেন, আবারও মার্কেট কাঁপাবে এই স্টকটি। যে স্টকটি নিয়ে আজকে এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনাদের সাথে share করব, সে আলোচনাটি আপনারা অবশ্যই খুবই গুরুত্ব সহকারে শুনবার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি সেটি হতে যাচ্ছে মার্কেট কাঁপানো একটি stock. কেন মার্কেট কাঁপাবে সে বিষয়টি বুঝাবো এবং এই স্টকটির আরএসআই কোথায় রয়েছে এবং স্টকটির সাপোর্ট কোথায় আর স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, সকল তথ্য কিন্তু জানাবো। স্টকটি এই মুহূর্তে যে প্রাইজে রয়েছে সে প্রাইজের সাপোর্ট প্রাইজের আশেপাশে রয়েছে। তো এই স্টকটি আমার মনে হচ্ছে এখন যারা বিনিয়োগ করবে এই স্টকটি থেকে ভালো প্রফিট করতে পারবে এবং স্টকটি মার্কেট কাঁপানোর মতন একটি stock. যে স্টকটির প্রাইস রয়েছে 25 টাকা 20 পয়সা বৃহস্পতিবারের ক্লোজিং এবং স্টকটির ন্যাব রয়েছে 550 টাকা 47 পয়সা। তো এই আলোচনাটি আপনারা যদি গুরুত্ব সহকারে শুনতে পারেন তাহলে জানতে পারবেন এই স্টকটির নাম, জানতে পারবেন এই স্টকটির কিছু গোপনীয় তথ্য। সেই তথ্যগুলো শুনবার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং আপনাদের মাঝে অনেকে আন্তরিকতা রয়েছে, আপনারা নিজেরাও শুনেন এবং অন্যদেরকেও শুনবার সুযোগ করে দেন। তাহলে কিভাবে করেন আমি কিন্তু জানি কিভাবে আপনারা অনেকে আজকে আমাদের ভিডিওতে যুক্ত হয়েছেন। আশা করি সকলে এই সহযোগিতাটি করবেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকেও যুক্ত করার সুযোগ করে দিবেন। আর ছোট্ট করে একটি লাইক দিবেন, ভিডিওটি যেন পরবর্তী ভিডিওটি পেতে আপনাকে সহযোগিতা করে। তো চলুন একে একে আজকে আলোচনার যে স্টকটি টেক্সটাইল সেক্টরের যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটির বিষয় বিস্তারিত আলোচনা করি। দেখুন, যে স্টকটি নিয়ে আলোচনা করতেছি সে স্টকটি কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 19 কোটি 36 লক্ষ এবং এই স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে রয়েছে 7 কোটি 82 লক্ষর মতন share সংখ্যা।
এই স্টকটি জুন ক্লোজিং এবং এই স্টকটি গত অর্থ বছরে অনেক আয় হয়েছে, কিন্তু 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, সেই জন্য স্টকটির আজকে এই অবস্থায় চলে আসছে। আপনারা ইতিমধ্যে বুঝতেই পেরেছেন কোন স্টকটি নিয়ে, টেক্সটাইল সেক্টরের কোন স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। স্টকটির নামটি হলো মালেক স্পিনিং মিল। এই স্টকটি নিয়ে আলোচনা করতেছি। আপনারা জানেন এই স্টকটি বিগত বেশ কিছুদিন যাবৎ কিন্তু স্টকটি কারেকশন মোডে রয়েছে। তো এই স্টকটির আমরা যদি একে একে অনেক তথ্যই জানাবো। আপনারা জানেন বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 22 টাকাতে সর্বনিম্ন প্রাইস আসে এবং সর্বোচ্চ প্রাইস 42 টাকা 30 পয়সা পর্যন্ত হয়। এই স্টকটি টেক্সটাইল সেক্টরের একটি stock এবং এই স্টকটি আপনারা জানেন এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে 2010 সালে, এক ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি আপনারা জানেন যে এটি ইতিমধ্যে আপনারা স্ক্রিনটি ফলো করুন, দেখুন শর্ট টাইম এবং লং টাইমের জন্য কিন্তু লোন রয়েছে। এবং এই স্টকটি আপনারা যদি দেখেন ওয়াইপ অ্যাড্রেসটি ক্লিক করলে দেখতে পারবেন এই কোম্পানিটির তাদের যে একটি নোটিশ, তাদের যে একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে যেখানে আপনারা জানতে পারবেন নোটিশ বোর্ড থেকে আরও আপডেট তথ্য। তো এই কোম্পানিটির আরও অনেক তথ্য জানাবো, একে একে শুনবার চেষ্টা করবেন। দেখুন এই স্টকটি আপনারা দেখেছেন যে বিগত 30শে জুলাইয়ের পর থেকে কিন্তু কিছুটা মুভমেন্টে আসে এবং সেই মুভমেন্টটি 11ই আগস্টের পর থেকে স্টকটি কিন্তু প্রাইস আপ হচ্ছে, আবার stock প্রাইস কারেকশন হচ্ছে, আবার আপ হচ্ছে, stock কারেকশন হচ্ছে। এভাবে হতে হতে দেখুন স্টকটি কোথায় গিয়েছিল। স্টকটি কিন্তু প্রায় 36 টাকার প্রাইস কিন্তু ক্রস করেছিল। তারপর এই স্টকটি আবার চলে আসে কোথায়, 24 টাকা সামথিংয়ে চলে আসে। তো দেখুন 24 টাকার আশেপাশে থেকে স্টকটি কিন্তু আবার ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আপনারা জানেন বৃহস্পতিবারের ক্লোজিং ছিল 25 টাকা 20 পয়সা। আশা করি এই স্টকটি আপনাদেরকে ভালো প্রফিট দিবে এবং স্টকটি যারা এই মুহূর্তে বিনিয়োগ করবে, আমার মনে হচ্ছে এই স্টকটির থেকে তারা গেনার হবে। কিভাবে গেনার হবে আপনারা জানেন, আরএসআইটি আমরা সবসময় ফোকাস করার চেষ্টা করি এবং আরএসআই থেকে কিন্তু অনেক কিছু জানার রয়েছে। এই যে দেখুন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং আমরা লো আরএসআই বিনিয়োগ করে হাই আরএসআই সেল করতে কিন্তু আমরা আগ্রহী হয়ে থাকি। তাহলে আমরা ইতিমধ্যেই দেখতেছি আজকের আলোচনার যে স্টকটি মালেক স্পিনিং মিল, এই স্টকটির আরএসআই রয়েছে 38.96, 38.96 আরএসআই কিন্তু বিনিয়োগযোগ্য আরএসআই। এখন এই স্টকটিতে কিন্তু বিনিয়োগ করা যায়। দেখুন এই স্টকটি যদি আমরা সাপোর্ট বলি তাহলে 24 টাকার আশেপাশে হলো তার সাপোর্ট এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস করবে। তাহলে এই মুহূর্তে এই স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে 29 টাকা 90 পয়সা। 29 টাকা 90 পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে, আশা করি এই স্টকটি মার্কেট কাঁপাবে। আপনারা সর্বপ্রথম 29 টাকা 90 পয়সা যে রেজিস্ট্যান্সটি রয়েছে সেটিকে ফলো করুন। আশা করি এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করে এটি মার্কেট কাঁপাবে, কাঁপাবেই, আমি বলে দিলাম। তো এই স্টকটি আপনারা জানেন আয় ভালো এবং টেক্সটাইল সেক্টরের এই স্টকটি কিন্তু ভালো আয় করিতেছে, কিন্তু কি কারণবশতে এই স্টকটি তারা 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা জানি না। তবে তারা কিন্তু আরও অনেক অনেক বেশি কিন্তু তারা ক্যাশ ডিভিডেন্ড হোক stock ডিভিডেন্ড হোক তারা কিন্তু দিতে পারতো, কিন্তু কেন দেয়নি আমার জানা নেই। তবে নিয়ন্ত্রণ সংস্থা যদি তাদেরকে প্রেশার কেয়ার সৃষ্টি করে, এখনও কিন্তু সময় আছে তাদের কাছ থেকে আরও সাধারণ বিনিয়োগকারীর জন্য ডিভিডেন্ড আরও বাড়ানোর এখনও দিতে পারে। তো সেটি বললাম, যেহেতু এজিএম এ সকল ডিক্লেয়ার ঘোষণা হয় এবং ফাইনাল এজিএম থেকেই হয়ে যায়, তো সেই জন্যই বললাম যে এখনও আমাদের সুযোগ আছে, যাদের এই স্টকটিতে বিনিয়োগ রয়েছে, যারা এই স্টকটিতে এখনও হোল্ড করতেছে তারা কিন্তু উপকৃত হবে আমার মনে হচ্ছে, যদি এই সুযোগটি পেয়ে যায় যে ডিভিডেন্ডের আরও বাড়ানোর সুযোগ থাকবে। যেহেতু আয় ভালো রয়েছে দিতে পারে, এটি দেওয়া স্বাভাবিক। আর স্টকটি এই মুহূর্তে যারা এই আলোচনাটি শুনেছেন, আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আলোচনা করব। মাসের প্রথম কার্যদিবস আজ আপনারা সকলেই জানেন। আর আজকের আলোচনা যে স্টকটি, সে স্টকটি আবারও নামটি প্রকাশ করি, মালেক স্পিনিং মিল। আর বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে আগামীকাল আবার আলোচনা হবে আপনাদের সাথে। ভালো থাকেন, সুস্থ থাকেন।